Nasima ইয়াসমিন, Murshidabad এর ইসলামপুরে এক অন্য যুদ্ধ। নাসিমার হাত ধরেই আজ গ্রামের মেয়েরা স্বাবলম্বী।
এ এক অন্য দুর্গা। ইসলামপুরের বাসিন্দা Nasima ইয়াসমিন ছোট থেকেই পাটের জিনিস তৈরির শখ। এঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেও ছোটবেলার নেশাতেই ফিরে যাওয়া। পাটের তৈরি জিনিস বানানোই পেশা নাসিমার। Nasima আজ আর একা নয়। নাসিমার কাছে কাজ শিখে গ্রামের অন্য মেয়েরাও আজ স্বাবলম্বী। এবারেই বহরমপুরের বাবুপাড়া সর্বজনীনের মণ্ডপ সজ্জার দায়িত্বে Nasima. নাসিমার সঙ্গেই মণ্ডপে কাজ করছেন শতাধিক মহিলা।
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল কি আমি বিজনেস করব। আমার কখনো জব করার ইচ্ছে ছিল না। শখ ছিল ইঞ্জিনিয়ারিং করা, তো ওটা করেছি। পুজোর কাজটা এই জন্য ভালো লাগছে কি হাজার হাজার লোক দেখবে আমার হাতের কাজ, প্লাস আমার যারা মেয়েরা কাজ করে তাদের হাতের কাজ। তো সেখান থেকে অবশ্যই ভালো লাগছে কি এখান থেকে আমি আরো কাজ পাবো।
আমাদের অনেক মেয়ে, তিন হাজার সাড়ে তিন হাজার মেয়ে কাজ করে। পাতরাহা, দুর্গাপুর, মদনপুর, ধনাইপুর, কমাইপুর, কাঞ্চনপুর।
বাবুপাড়া সর্বজনীনে দশভূজার ঘর সাজানোর দায়িত্ব আরেক দশভূজার। বাবুপাড়ার পুজোয় এবার সম্প্রীতির বার্তা।
বাবুপাড়া তেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের ভাবনা হারানো দিনের খোঁজে। এইবার আমাদের এই যে হারানো দিনের খোঁজের সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারটা আমরা তুলে ধরব। আমরা প্রমাণ করে দেব ধর্ম যার যার, উৎসব সবার।
ইসলামপুরের Nasima ইয়াসমিনের হাত ধরেই এখন অনেক মহিলা স্বাবলম্বী হয়েছেন। স্বপ্ন গড়ার কারিগর ইয়াসমিন। বহরমপুর থেকে ক্যামেরায় রকিবুল ইসলামের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.